রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ছাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ছাপ কোত্থেকে আনা হয়েছে?
এটা আমাদের ইসলাম প্রচার করার জন্য আজ থেকে প্রায় সাতশত বছর আগে হাজী নূর মোহাম্মদ আল আরবি, উনি ইয়েমেন থেকে আসছেন, ওনার সঙ্গী সাথী ওনার স্ত্রী সহ এখানে আগমন করে ইসলাম প্রচার করার জন্য, তখন সাথে করে এটা নিয়ে আসেন।
কদম মোবারককে চুমু দেওয়ার সুযোগ কবে কবে দেয়া হয়?
এটা হচ্ছে আমরা আমাদের মোতাল্লি কমিটি একটা নির্দিষ্ট টাইম ঠিক করে দিয়েছি, সেটা হচ্ছে রবিউল আউয়াল মাসের দশ তারিখ থেকে তেরো তারিখ, দশ এগারো বারো তেরো চার দিন খোলা থাকে। আর থাকে শবে বেরাতের সময় সারাদিন সারা রাত। আর থাকে ষোলোই জামাদিউল আউয়াল একদিনের জন্য সৈয়দ বোরহানুদ্দিন শাহর উরুস মোবারক উপলক্ষে এটা খোলা থাকে। আর থাকে আমাদের এই দরবারের প্রতিষ্ঠাতা মালিক হাজী নূর মোহাম্মদ শাহ আল আরবি, ওনার উরুস মোবারক আমরা পালন করি সবসময় প্রতি বছর মে মাসের পঁচিশ তারিখ, তখন একদিন এই কদম মোবারকটা খোলা থাকে।
যে কেউ চাইলেই কি চুমু দিতে পারে?
না, এটা নির্দিষ্ট সময় ছাড়া, ওই নির্দিষ্ট দিন ছাড়া এটা কেউ আর চুমু দিতে পারে না। ওই দিন আসলে সবার সবার জন্য সেটা উন্মুক্ত থাকে ওই দিনের জন্য।
উন্মুক্ত থাকে। এত মানুষের ভিড়, আপনারা কিভাবে এটাকে সংযত?
এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। আমরা তো ওনার খেদমতগার খাদেম গোলাম, ঠিক আছে, আমরা এটা অটোমেটিকলি মেনটেন করতে পারি।
আপনার নাম?
আর এখানে আদবের সহিত সবাই আসে, ঠিক আছে, আদবের সহিত সবাই সালাম করে, হয়ে যায়।
আপনি এখানে কি দায়িত্ব পালন করতেছেন?
আমি বর্তমানে কদম রসুল দরবারের নবীজির কদমের খেদমতে আছি।
এখানে দরবারে কি কোনো পীর আছে?
হুম হ্যাঁ, কদম না, পেজ নেই, আমরা নির্দিষ্ট পেজ নেই, কিন্তু আপনি গুগলে সার্চ করলে কদম রসুল দিয়ে তাহলে এটা এটা পেয়ে যাবেন হিস্ট্রিটা।
এখানে কি কোনো পীর আছে? আশেপাশে আশেপাশে যে মাজারগুলো দেখা যাচ্ছে এগুলো কাদের?
এটা হচ্ছে এই নবীজির কদম এখানে যারা নিয়ে আসছে, ঠিক আছে, আল্লাহর যারা ওলিরা, হাজী নূর মোহাম্মদ শাহ আসছে, তারপরে আসছে সৈয়দ বুরহানুদ্দিন শাহ, উনি মিশর থেকে আসছে ইসলাম প্রচার করার জন্য, প্লাস হচ্ছে নবীর কদম মোবারকের তাবেদারি করার জন্য।
জি, ওনাদের কি সন্তান সন্ততি বিয়ে শাদী?
হ্যাঁ, সন্তান সন্তানই সহ এখানে আসছে। বুরহানুদ্দিন শাহ রওজা মোবারক আছে, ঠিক আছে, সাথে তার দুই শাহজাদা সেখানে শায়িত আছে।
ধন্যবাদ। সম্মানিত খাদেম সাহেব, আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ লোকমান মিয়া, কিন্তু এখানে সবাই নিকনেম রানা খাদেম হিসাবেই চেনে।
ধন্যবাদ আপনাকে অসংখ্য।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি রাসূল আরবি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ছাপ। আমাদের সাথে আছেন আরো অনেকেই আছেন।
ঠিক আছে।
তো।